আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলা অংশের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান নিয়ে। ইতিমধ্যে আমরা বাংলা অংশের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান হাতে পেয়েছি, আপনাদের সামনে এই মুহূর্তে তা শেয়ার করতে চলেছি। তাই এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এইরকম প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখছেন একশো এগারো নম্বর প্রশ্ন, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে কোন কবিতার অংশ পরার্থে? কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? অগ্নিবীণা। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? রাখালি গৌড়ী প্রাকৃত বলতে বোঝায় গৌড়ী অঞ্চলের মুখের ভাষা। গ্লোজারি শব্দের বাংলা পরিভাষা শব্দার্থপঞ্জি। ঐক্যমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? মতের ঐক্য এভাবে সমাসধাবিত ধরলে। উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল বানানের নিয়ম প্রণয়ন করা। অভিধানে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু এই বর্ণগুলোর অবস্থান কোথায়? স্বরবর্ণের শেষে। এরপর রয়েছে পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? শুরুতে নাসিক্য উচ্চারণ হয় না। এরপরে গড্ডলিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ কি? ভেড়া। এমন পীরিতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা বান্ধা আপনা আপনি কার লেখা? চণ্ডীদাস। ফোর্ট উইলিয়াম কলেজ পূর্বে রচিত বাংলা বইগুলো পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? বাংলা কাব্য। বিরাট গরু ছাগলের হাট বানানের লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? অপপ্রয়োগ বলা যায় না কেন? বিরাট শব্দটি হাটকে বিশেষায়িত করেছে। অজর শব্দের বিপরীত শব্দ কোনটি? ব্যাধিগ্রস্ত। ব্যাং শব্দটি অনিশ্বর ব্যাং শব্দটি অনিশ্বর দিয়ে লিখতে হবে কারণ কারণ ও এর হসন্ত উচ্চারণ অনিশ্বর হয়। সে কৌতুক করার কৌতূহল সংবরণ করলে করতে পারল না এই বাক্যটি কি কারণে ত্রুটিপূর্ণ? এই বাক্যটি কি কারণে ত্রুটিপূর্ণ?
অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। নিত্য তোমার যে ফুল ফোটে ফুলবনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? অহরহ। বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদক কে? জামিল চৌধুরী। কোন মহাকাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? অন্নদামঙ্গল। কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? পদ্মাবতী। তুরস্ক ভ্রমণ কার লেখা? ইসমাইল হোসেন সিরাজী। সৈয়দ অলিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবন দর্শনের রূপরেখা রূপায়ণ ঘটেছে? অস্তিত্ববাদ। প্রভাত ফেরির মিছিল যাবে ছাড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইতে পথে তিতুমীরের কন্যা কার লেখা? আল মাহমুদ। হরফের ছড়া কার লেখা? বর্ণশিক্ষার বই। ফখরুল আহমদ। রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় কোনটি? পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো। মীর মোশাররফ হোসেনের সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? বিবি কুলসুম তার প্রথম স্ত্রী। জীবনানন্দ দাশের প্রথম মৃত্যুর পর কোন কাব্যটি প্রকাশিত হয়? রূপসী বাংলা। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন কোন উপন্যাসে আছে? বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। লুই ভনই লুই ভনই গুরু পুষিও যান, এখানে ভনই শব্দের অর্থ কি বলে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? প্রণয়খণ্ড। বিবৃত স্বরধ্বনি বলতে বোঝায় যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট বেশি খোলে। মনোয়েল দা অ্যাসুসম্সাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন? নয় থেকে দশ বছর। আলালের ঘরের দুলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উত্তর গ, মাসিক পত্রিকা। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যে বাংলা অংশ থেকে প্রশ্ন এসেছিল তার পূর্ণাঙ্গ উত্তরগুলো উপস্থাপন করলাম। ভিডিওর যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং পরবর্তী অংশের প্রশ্ন সমাধান পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।